নমস্কার, আমার নাম হচ্ছে কালিদাস হাঁসদা। আমি শিলিগুড়ি থেকে এসেছি, শিলিগুড়ি বিধাননগর। আমি এই সম্বন্ধে জানতাম না, যে ইউটিউবের মাধ্যমে জানা হয়েছে। তারপরে এখানে কৃষ্ণনগরে এসে আমি ট্রেনিংয়ে জয়েন করে চার দিনের ট্রেনিংয়ে অনেক কিছু জানতে পেরেছি, অনেক ভালো লেগেছে। আর কী বল, আর দুদিনের থিওরি আর দুদিনের প্র্যাকটিক্যাল এর অনেক কিছু জানা হয়েছে। তো আগের থেকে অনেক কিছু জানতে পেরেছি।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে?
আমার ফার্ম তো নেই, মানে বাড়িতে পোষানো হচ্ছে শুয়োর।
হুম, তারপর ট্রেনিংটা নিতে আসলেন কেন?
ট্রেনিংটা মানে কিছু এইসব জানার না থাকলে ও শুয়োর পালনের মানে সুবিধা হয় না, এসব জানা থাকলে মানে সুবিধা কারণে এসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই জন্য এসেছেন।
হুম, এই জন্য এসেছি।
বাহ, সুন্দর, ঠিক আছে। আর বলছি তাহলে মোটামুটি যা শিখেছেন আহ, সেটা কি নিতে পেরেছেন যা শিখিয়েছে?
হুম হ্যাঁ, এমন তো নিতে পেরেছি, কিন্তু যতক্ষণ পছন্দ না।
গিয়ে ফার্মে গিয়ে বা আপনার অ্যানিম্যাল উপরে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু যদি প্রবলেম ফেস করেন তখন ট্রেনিং সেন্টার থেকে কিভাবে সহযোগিতা করবে আপনাকে?
হ্যাঁ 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 অ্যাপ্লাই করতে মানে আগে দেখতে লাগবে কী রোগ হয়েছে কি না, তারপরে স্যারদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, মেডিসিন কী মেডিসিন দিতে লাগবে কী না করতে লাগবে, এসব জিজ্ঞাসা করতে লাগবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে।
হুম।